সাব্রুম থানার নাকের ডগায় দুঃসাহসিক চুরি, দৈত্যেশ্বরী কালী মন্দির থেকে স্বর্ণলঙ্কার সহ প্রণামীর অর্থ নিয়ে চম্পট দিল চোর চক্র। থানায় এলাকাবাসীর বিক্ষোভ প্রদর্শন, আটক চোর চক্রের দুই পান্ডা, উদ্ধার একাংশ স্বর্ণলঙ্কার সহ নগদ অর্থ।
প্রায় দেড়শো বছরেরও বহু পুরনো ঐতিহ্যবাহী দৈত্যেশ্বরী কালী মন্দির সাব্রুম থানার ঢিলছোড়া দূরত্বে এই মন্দির অবস্থিত। বৃহস্পতিবার রাতের অন্ধকারে মন্দিরের তালা ভেঙে মায়ের সমস্ত স্বর্ণালঙ্কার সহ প্রণামীর অর্থ চুরি করে নিয়ে যায় চোর চক্র। শুক্রবার সকালে এই খবর মুহূর্তের মধ্যেই ছড়িয়ে পড়ে পুরো সাব্রুম মহকুমা জুড়ে। এই খবর শুনতে পেয়ে সাব্রুম শহরের সাধারণ লোকজন তাজ্জব হয়ে যায়। সাব্রুমের বিভিন্ন এলাকা থেকে কাতারে কাতারে মায়ের ভক্ত সহ মন্দির কর্তৃপক্ষ ছুটে যায় মায়ের মন্দিরে।
দৈত্যেশ্বরী মায়ের মন্দিরটাতে তালা ভেঙে এখান থেকে চুরি করা হয়েছে। প্রায় পঁচিশ ভরির উপরে স্বর্ণের গয়না, বেশ কিছু রূপার গয়না এবং নগদ প্রায় ত্রিশ হাজার টাকার মতন আমাদের দান বাক্সে ছিল। সেইগুলি কেবা কারা রাত্রে চুরি করে নিয়ে যায় এবং আমরা সকালবেলা যখন আসে, থানা থেকে পুলিশও আসে, তারাও এসে দেখে যে মন্দিরের দরজা ভাঙা।
ইতিমধ্যে খবর পেয়ে ছুটে আসে পুলিশ, কিন্তু থানার নাকের ডগায় এই দুঃসাহসিক চুরিকাণ্ডে ক্ষুব্ধ এলাকার মানুষ সাব্রুম থানার সামনে বিক্ষোভে সামিল হয়। তাদের দাবি, এই চুরিকাণ্ডের সাথে যুক্তদের অবিলম্বে গ্রেফতার করতে হবে, একই সাথে চুরি যাওয়া সমস্ত স্বর্ণালঙ্কার ও নগদ অর্থ উদ্ধার করতে হবে। চাপে পড়ে ঘটনার তদন্তে নামে পুলিশ। শেষে চোর চক্রের দুই পাণ্ডাকে জালে তুলে আনে। তাদের জিজ্ঞাসাবাদ করে চুরি যাওয়া একাংশ স্বর্ণালঙ্কার সহ নগদ অর্থ উদ্ধার করে।
যেই দুইজনকে আমরা ধরতে সক্ষম হয়েছি তার তাদের মধ্যে একজনের নাম হলো সজল নম, বাড়ি সাবরুম নমপাড়া। আরেকজনের বাড়ি আরেকজনের নাম হলো চেন্টু tripura, তার বাড়ি ঘোড়াকাপ্পা, শিলাইছড়ি থানার আন্ডারে। আর যে লোকটা পালাইয়ে গেছে, সক্ষম হয়েছে পালাইতে, তার নাম ঝুলন নম, তার বাড়িও সাবরুম নমপাড়াতে ছিল। তো আমরা রিকভারির মধ্যে যা যা করেছি, ক্যাশ টাকা রিকভারি হয়েছে সাত হাজার আটশো চল্লিশ টাকা তাদের থেকে। তারপরে গোল্ডেন অর্নামেন্ট মায়ের যেগুলি ছিল, এর মধ্যে আমরা seventy six point four seven gram, প্রায় অ্যাপ্রক্স সেভেন ভরি আমরা রিকভারি করতে পেরেছি। আর সিলভার অর্নামেন্ট একুশ পয়েন্ট ফিফটিন গ্রামস, প্রায় অ্যাপ্রক্স দুই ভরি, এগুলি আমরা রিকভার করতে পেরেছি। এবং
এই চুরিকাণ্ডের সাথে যুক্ত এক চোর চক্রের পান্ডা এদিন পুলিশের চোখে ধুলো দিয়ে পালিয়ে যায়। পুলিশ সেই অভিযুক্তের সন্ধানে তল্লাশি অব্যাহত রেখেছে। তবে থানার নাকের ডগায় এই ধরনের চুরির ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে নাগরিকরা। সেই সাথে রাতে পুলিশের টহলদারি নিয়ে সমালোচনায় মুখর হয়েছে। Bureau report, News Vanguard.
Shija Institute of Kidney Sciences কিডনির জটিল রোগের চিকিৎসার জন্য এক উৎকৃষ্ট প্রতিষ্ঠান, যেখানে উত্তর পূর্ব ভারতের প্রথম এবিও অসামঞ্জস্য কিডনি প্রতিস্থাপন এবং মৃত ব্যক্তির কিডনি প্রতিস্থাপন করা হয়। এখানে একশো পনেরোটিরও বেশি কিডনি প্রতিস্থাপন এবং উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বেশি হিমোডায়ালিসিস করা হয়েছে এবং এই সংখ্যা দিন দিন বাড়ছে। Shija Institute of Kidney Sciences Tripura সরকার সহ অরুণাচল প্রদেশ, মেঘালয়, মিজোরাম, মণিপুর এবং নাগাল্যান্ড সরকার দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত।